প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিভাজ্য বিভাজ্যতা নিয়ে আজকে আরো নতুন একটি আলোচনা। প্রবলেম হলো এত এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে এগারো দ্বারা বিভাজ্য হবে। আমরা জানি এগারো দ্বারা বিভাজ্যতার দুটো নিয়ম আমাদের শেখা আছে। আমরা এখন যেটা দিয়ে আলোচনা করবো না, আমরা প্রত্যেকটা সংখ্যাকে জোড়া জোড়া যদি নিয়ে নিই, কি আছে nine six seven six one nine three, এটা একটা পেয়ার, এটা একটা পেয়ার, এটা একটা পেয়ার। আমরা জানি এটা পেয়ারলেস হলে তাকে আমরা সামনে একটা শূন্য দিব। তাহলে নয়কে এগারো দিয়ে ভাগ করলে অবশিষ্ট থাকে কত? নয়। সাতষট্টিকে এগারো দিয়ে ভাগ করলে ছয় এগারো সাতষট্টি, অবশিষ্ট থাকে এক। পাঁচ এগারো পঁচপান্ন, অবশিষ্ট থাকে ছয়। আট এগারো আটাশি, অবশিষ্ট থাকে কত? পাঁচ। আটাশি আর পাঁচ, হ্যাঁ, তাহলে দশ ছয় ষোলো আর পাঁচে একুশ, তাহলে এটা হচ্ছে একুশ। তাহলে একুশের সাথে কত যোগ করলে সেটা এগারো দ্বারা বিভাজ্য হবে? যদি এক যোগ করি তাহলে এগারো দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমরা নিঃসন্দেহে অ্যান্সার পাচ্ছি যে কোন ক্ষুদ্রতম সংখ্যা। আচ্ছা দেখো তো কয় সেকেন্ড সময় হলো,
এক মিনিট সাত সেকেন্ড।
এটাকে ইয়া করে দাও।
রিলস।